স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দুর্গাপূজায় উনত্রিশ জেলা ঝুঁকি প্রবণ, উচ্চ ঝুঁকিতে আছে পাঁচ জেলা, দাবি নতুন প্ল্যাটফর্ম সম্প্রীতি যাত্রার। ইউরোপে বিমানবন্দরের সেবা দেয়া প্রতিষ্ঠানের ওয়েবসাইটে সাইবার হামলা, শতাধিক ফ্লাইট বাতিল। এশিয়া কাপের সুপার ফোর শুরু আজ, প্রথম ম্যাচে রাত সাড়ে আটটায় বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। বিস্তারিত। দুর্গাপূজাকে সামনে রেখে দেশের উনত্রিশ জেলাকে ঝুঁকি প্রবণ হিসেবে চিহ্নিত করেছে নাগরিক সমাজকে নিয়ে নবগঠিত প্ল্যাটফর্ম সম্প্রীতি যাত্রা। বিগত এক দশকে দেশজুড়ে পূজা ও অন্যান্য সময়ে পূজা মণ্ডপে শোভাযাত্রার পথে বা সংখ্যালঘুদের বাড়িঘরে হামলার ঘটনা বিশ্লেষণ করে এই ঝুঁকি মানচিত্র তৈরির কথা জানিয়েছে প্ল্যাটফর্মটি। এ মানচিত্রে উনত্রিশটি ঝুঁকিপ্রবণ জেলার মধ্যে পাঁচটি জেলা উচ্চ ঝুঁকিতে রয়েছে বলেও মনে করছে সম্প্রীতি যাত্রা। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, বৈষম্যহীনতার আকাঙ্ক্ষা নিয়ে গণ অভ্যুত্থানের পরও সম্প্রীতি বিনষ্টের প্রবণতা কমেনি, বরং গুজব, উস্কানি ও সহিংসতার পুনরাবৃত্তি হয়েছে।
যদি আগাম প্রস্তুতি, কার্যকর আইন প্রয়োগ, জবাবদিহিমূলক প্রশাসনিক ব্যবস্থা এবং স্থানীয় সমাজের অংশগ্রহণ একত্রিত করা যায়, তবে মন্দির, মাজার, আখড়া এবং প্রান্তিক জনগোষ্ঠীর সাংস্কৃতিক নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব।
দেশের অন্যান্য স্থানের মতো নারায়ণগঞ্জ নরসিংদীতে চলছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বড় উৎসব দুর্গাপূজার প্রস্তুতি। প্রতিমা কারিগররা রং তুলির আঁচড়ে ফুটিয়ে তুলছেন দুর্গাসহ বিভিন্ন প্রতিমা।
নারায়ণগঞ্জে এবার দুইশো চব্বিশটি পূজা মণ্ডপে হবে দুর্গাপূজা। প্রতিমা শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়ায় কাদামাটি থেকে রূপ নিচ্ছে দেবী দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক ও গণেশ। প্রতিমা শিল্পীরা জানান, দিন রাত পুরোদমে ব্যস্ত সময় পার করছেন তারা। কোনোটায় চলছে মাটির প্রলেপের কাজ, কোনোটায় রং তুলির।
প্রচুর ব্যস্ত, রাত তিনটা চারটা পর্যন্ত কাজ করতে হয়।
আমাদের পারিশ্রমিকটা একটু বাড়িয়ে দিলে মানে আমাদের সংসার ভালো চলতো।
দুর্গাপূজা উদযাপন পরিষদ জানিয়েছে, এরই মধ্যে বেশিরভাগ কাজ শেষ।
আড়ম্বরপূর্ণ একটা পরিবেশে আমাদের এই নারায়ণগঞ্জে এটা চিরায়ত যে সংস্কৃতি, এই সংস্কৃতি বজায় রেখে আমরা এবার শারদীয় দুর্গোৎসব করব।
এবার দুর্গাপূজা উপলক্ষে নারায়ণগঞ্জে চার স্তরে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এরকম কোনো শঙ্কা বোধ করছি না যে এই পূজাকে সামনে রেখে কোনো কিছু হচ্ছে বা কেউ আয়োজন করছে। তবে এগুলো আমাদের গোয়েন্দা তৎপরতা আমাদের অব্যাহত আছে।
নরসিংদীতেও পুরোদমে চলছে দুর্গাপূজার প্রস্তুতি। কোথাও চলছে মাটির কাজ, আবার কোথাও প্রতিমাকে নানা রঙে রাঙিয়ে তোলায় ব্যস্ত শিল্পীরা।
রং দেওয়ার পর আবার ডেলিভারি আছে।
পরে চোখ দেওয়া হবে।
ওই যে অটারি মূর্তিগুলি যে নেওয়া হয় তার জন্য ওইগুলো মাটির কাজ একটু দেরি হয় আর কি।
একটা মূর্তির পিছনে এক পনেরো বিশ হাজার পনেরো হাজার টাকা খরচা পড়ে।
পূজার সময় মণ্ডপগুলোতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে পূজা উদযাপন কমিটি।
জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, র্যাব এবং আনসার, বিজিবি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকল স্তরের মানুষ কিন্তু আমাদেরকে সহযোগিতা করছে।
এবছর নরসিংদীর ছয় উপজেলা ও পাঁচটি পৌরসভায় তিনশো চল্লিশটি মণ্ডপে হবে দুর্গাপূজা। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
দেশের ভালো সবকিছুই বিএনপির হাত ধরে এসেছে, তাই নির্যাতন নিপীড়ন করেও দলটিকে বিলীন করা যায়নি। শনিবার কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন। বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে জানিয়ে মির্জা ফখরুল বলেন, যাদের কাল জন্ম হয়েছে এবং যারা একাত্তর সালে ভিন্ন অবস্থানে কিংবা ভিন্ন জায়গায় ছিল তারাও বিএনপিকে নিয়ে নানা কথা বলছে। তারা ভুলে গেছে দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বিএনপি এই পর্যায়ে এসেছে। বিএনপি মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনের সুযোগ এসেছে, তা কাজে লাগাতে প্রস্তুত বিএনপি।
বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কে? অনেকেই বলে, ব্যক্তি বলে, রাজনৈতিক দলগুলো বলে, যাদের কালকে জন্ম হয়েছে তারাও বলে, যারা উনিশশো একাত্তর সালে ভিন্ন জায়গায় ছিল, ভিন্ন অবস্থানে ছিল, তারাও বলে। তাদের জানা উচিত যে বিএনপি হচ্ছে সেই দল, যেই দল হচ্ছে ফিনিক্স পাখির মতো। বহুবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করবার, বিএনপিকে ভেঙে ফেলবার, কিন্তু বিএনপিকে কেউ ভাঙতে পারেনি। পেরেছে? যারা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, খুন করেছে, হত্যা করেছে।
নির্বাচনে পিআর পদ্ধতি চালু হবে কিনা তা জনগণ ঠিক করবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। শনিবার রাজধানীর কাকরাইলে তারুণ্যের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপে তিনি এ মন্তব্য করেন।
আলোচনার টেবিল এবং আন্দোলন দুইটা যদি একই ইস্যুতে হয় তাহলে এটাও স্ববিরোধিতা। কেউ বলছেন পিআর চাই, ঠিক আছে, পিআর যদি চাইতে হয় সেটা তো ডিসাইড করবে জনগণ। আমরা কে কয়টা রাস্তায় মিছিল করলাম, বিভাগীয় পর্যায়ে কে কয়টা সভা করলাম, হাজার দুই তিনেক লোক নিয়ে মিছিল করলাম, তাতে কি পিআর প্রতিষ্ঠিত হয়ে গেল?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এআই বড় চ্যালেঞ্জ বলে জানিয়েছে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। শনিবার রাজধানীর ধানমন্ডিতে টিআইবি কার্যালয়ে দুই দিনের নির্বাচন বিষয়ক কর্মশালার সমাপনী অনুষ্ঠানে তিনি একথা জানান। টিআইবি ও Reporters Forum for Election and Democracy এই কর্মশালার আয়োজন করে। ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, পতিত সরকারের নেতাকর্মীরা দেশের বাইরে থেকে এআই ব্যবহার করে নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে। এআই এর অপব্যবহার রোধে নির্বাচন কমিশনকে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান তিনি।
ইউজ অফ এআই এখন স্বাভাবিকভাবেই নির্বাচনের সময় খুব বেশি বাড়বে, বেড়েছে, আরো বাড়বে। কিন্তু এবার বাংলাদেশের নির্বাচনের প্রেক্ষিতে আরেকটু বিষয় হচ্ছে হচ্ছে যে এই যে যারা পতিত সরকারের ইয়ে সাপোর্ট গ্রুপ বা দেশে বা দেশের বাইরে, তারা কিন্তু এআইকে অত্যন্ত জোরালোভাবে ব্যবহার করবেন। সেটাকে মোটিভেটেড ক্যাম্পেইন বলে আর যেভাবে বলি সেটা ব্যবহার করার সম্ভাবনা বেশ প্রকট।
অমর একুশে গ্রন্থমেলা ডিসেম্বরে আয়োজনের ঘোষণায় তুমুল আলোচনা চলছে দেশজুড়ে। বাংলা একাডেমি বলছে, এই সিদ্ধান্ত সংশ্লিষ্ট সকলের সাথে আলোচনা করেই নেওয়া হয়েছে। তবে প্রকাশকদের দাবি, সময় এগিয়ে আনার সিদ্ধান্ত হয়েছে আলোচনা ছাড়াই। এত কম সময়ে মেলার অংশগ্রহণের প্রস্তুতি নেই তাদের।
উনিশশো বায়ান্নর ভাষা শহীদদের স্মরণে ফেব্রুয়ারির প্রথম দিন থেকে অমর একুশে বইমেলা শুরুর প্রচলন দীর্ঘ সময় ধরে। প্রতি বছরই অমর একুশে বইমেলাকে ঘিরে লেখক, পাঠক, প্রকাশক এবং বাংলা একাডেমির নানা প্রত্যাশা ও প্রস্তুতি থাকে। সেই সঙ্গে ফেব্রুয়ারি মানেই বইমেলা, এটিই গেঁথে আছে মানুষের মনে। কিন্তু এবারের একুশে বইমেলার আয়োজনের সিদ্ধান্ত হয়েছে সতেরো ডিসেম্বর থেকে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন ও পবিত্র রমজানের কারণে আগামী ডিসেম্বরে একুশে বইমেলা আয়োজনের বিষয়টি গত বৃহস্পতিবার বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করে বাংলা একাডেমি। এরশাদ বিরোধী গণ অভ্যুত্থানের পর দেশের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি। এরপর বিতর্কিত ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি। ওই দুটি নির্বাচনের সময়ও দেশের রাজনৈতিক পরিস্থিতি অনেকটাই উত্তপ্ত ছিল। তারপরও অমর একুশে গ্রন্থমেলা ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হয়। তাই প্রশ্ন উঠছে, এবার কেন তাহলে ডিসেম্বরে অমর একুশে গ্রন্থমেলা আয়োজনের উদ্যোগ? এই প্রশ্নের উত্তরে বাংলা একাডেমির মহাপরিচালক জানান, পরিবর্তিত পরিস্থিতির কারণেই এমন সিদ্ধান্ত।
ইলেকশনের সময় পুলিশি এবং অপরাপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সহায়তা প্রয়োজন হয়, হ্যাঁ, সেটা ইলেকশনে ব্যস্ততা এবং মেলার জন্য আমরা পর্যাপ্ত মনোযোগ আসলে পাবো কিনা ওই ঝুঁকিটা তারা হয়তো নিতে চাচ্ছেন না।
সময় পাল্টানোর সিদ্ধান্তের পক্ষে মতামত দিলেও এটি যেন প্রচলন না হয় সে বিষয়ে মত দেন এই লেখক ও সাংবাদিক।
অনেক সময় অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে, সেটা এড়ানো এবং নিরাপত্তা জোরদারের করার চিন্তা থেকে যদি এটা করে থাকে, সিদ্ধান্ত তো ভালোই।
তবে সম্পূর্ণ ভিন্ন মত দিয়েছে বাংলাদেশ সৃজনশীল পুস্তক প্রকাশক সমিতি। তিনি জানান, এবার অনেক প্রকাশকই মেলায় অংশ নিতে পারবেন না।
তো তারা নিজস্ব ডিসিশন নিয়ে এটা করেছে, এখন প্রকাশকদের উপর চাপাই দিচ্ছে। আমি প্রকাশক সৃজনশীল প্রকাশক সমিতি যারা সৃজনশীলকে লালন করে ধারণ করে, সেই প্রকাশক সমিতির সভাপতি আমি বলছি, আমি কিছু জানি না, আমাকে জিজ্ঞেস করে নাই।
এর আগে করোনা মহামারীর প্রকোপ শুরু হলে দু হাজার একুশ সালে অমর একুশে বইমেলা হয়েছিল মার্চ মাসে। তার আগে উনিশশো তিরাশি সালে এইচ এম এরশাদের সময় স্বৈরাচার বিরোধী আন্দোলনের কারণে একবার বইমেলা বন্ধ ছিল। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বরগুনার ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চব্বিশ ঘন্টায় চার জনের মৃত্যু হয়েছে। মারা যাওয়া সবার বাড়ি পাথরঘাটা উপজেলায়। এ নিয়ে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বরগুনা জেলায় মৃতের সংখ্যা বেড়ে হলো একান্ন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সূত্রে জানা গেছে, গত এক সপ্তাহ ধরে পাথরঘাটায় মুষলধারে বৃষ্টি হয়েছে। বৃষ্টি থামার পর থেকেই ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি পেয়েছে। পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার রাখাল বিশ্বাস অপূর্ব জানান, পরিস্থিতি দিন দিন জটিল হচ্ছে, কিছুতেই তা নিয়ন্ত্রণে আসছে না। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে ষষ্ঠ দিনের মতো প্রচার চালাচ্ছেন প্রার্থীরা। শনিবার সকাল দশটা থেকে প্রচারণায় নেমেছেন প্রার্থীরা। ভোটাররা ভোটারের দ্বারে দ্বারে ছুটছেন প্রার্থীরা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। নির্বাচনে অংশ নেওয়া বিভিন্ন প্যানেল ইশতেহার ঘোষণা করেছে। শনিবার ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেল ইশতেহার ঘোষণা করে। এতে বারো মাসে চব্বিশটি শিক্ষার্থী বান্ধব কাজ করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
পরিবেশটা সুন্দর থাক এবং যেই জিতুক না কেন, জয় এবং পরাজয়ের মধ্যে সবার মধ্যে মানসিকতাটা নিশ্চিত থাক যে হ্যাঁ, আমরা আমাদের ক্যাম্পাসের জন্য কাজ করবো ইনশাআল্লাহ।
ছাত্রছাত্রীরা বের হচ্ছে বাইরে, আমরা প্রচার প্রচারণা শুরু করছি। আর আমার দিক থেকে আমি সহক্রীড়া সম্পাদক, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ফুটবল টিমের গোলকিপার। তো সেক্ষেত্রে আমার পরিচিতিটা একটু বেশি, সাড়া ভালো পাচ্ছি আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ সহ মোট নয়টি দেশের উপর পর্যটন ও কর্মভিসার উপর অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হবে এই নির্দেশনা। এছাড়া ব্যবসায়িক উদ্দেশ্যে প্রবেশ করতে ইচ্ছুক এই নয়টি দেশের নাগরিকরাও নিষেধাজ্ঞার আওতায় থাকবেন। দেশটির অভিবাসন বিজ্ঞপ্তি অনুযায়ী নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশগুলো হলো Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Bangladesh, Cameroon, Sudan ও উগান্ডা। নিরাপত্তা উদ্বেগ, ভূ রাজনৈতিক সম্পর্ক এবং কোভিডের মতো মহামারীকে নিষেধাজ্ঞার অন্যতম কারণ হিসেবে উল্লেখ করেছে দেশটি। ইউরোপের গুরুত্বপূর্ণ বিমানবন্দরগুলোতে চেক ইন ও বোর্ডিং পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠানের ওয়েবসাইটে সাইবার হামলা হয়েছে। এতে একাধিক বিমানবন্দরে ফ্লাইট বাতিল ও বিলম্বের ঘটনা ঘটেছে। কলিন্স অ্যারোস্পেসের সরবরাহ করা সফটওয়্যারে প্রযুক্তিগত সমস্যার কারণে লন্ডনের হিথ্রো, বেলজিয়ামের ব্রাসেলস এবং জার্মানির বার্লিন বিমানবন্দরের বেশ কয়েকটি এয়ারলাইন্সে শিডিউল বিপর্যয় দেখা দিয়েছে। বাতিল করা হয়েছে শতাধিক ফ্লাইট। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ম্যানুয়াল পদ্ধতিতে যাত্রীদের পরিষেবা প্রদান করা হচ্ছে। ইউরোপের সব বিমানবন্দর অবশ্য এ হামলায় ক্ষতিগ্রস্ত হয়নি। ফ্র্যাঙ্কফুর্ট, হামবুর্গ ও জুরিখ বিমানবন্দরে বিমান চলাচল স্বাভাবিক রয়েছে।
এশিয়া কাপের খবর। এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে আজ শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। দুবাইয়ে খেলা শুরু হবে রাত সাড়ে আটটায়।
বাংলাদেশ না শ্রীলঙ্কা, কারা বেশি চাপে ছিল, কোন দলের সমর্থকদের রক্তচাপ বেশি ছিল, এই উত্তর না হয় নাই জানা হলো। তবে এটি নিশ্চিত, আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার জয়ে লঙ্কানদের চেয়ে ঢের খুশি বাংলাদেশের মানুষ।
And Bangladesh, they qualify as well.
এসব এখন অতীত। বাস্তবতা হলো ঢাকায় ফেরা হচ্ছে না লিটন দাসের দলকে। এখনো হাতে আছে আরো তিন ম্যাচ। স্বপ্ন যেখানে শিরোপা জয়ের, সেখানে নিজেদের সেরাটা নিংড়ে খেলার শেষ সুযোগ প্রতিটি ম্যাচেই। নিয়মিত খেলা হওয়ায় দু দলই একে অন্যের সম্পর্কে খুব ভালো করেই জানে। পরিকল্পনাও সবার মাথায় সাজানো আছে অনেকটাই। মাঠে সেসব প্রয়োগ করাটাই বেশি গুরুত্বপূর্ণ এখন। গ্রুপ পর্বের লড়াইয়ে বাংলাদেশকে বড় ব্যবধানে হারিয়েছিল লঙ্কানরা। আবার গত জুলাইতে শ্রীলঙ্কা সফরে গিয়ে দুই এক ব্যবধানে টি টোয়েন্টি সিরিজ জয়ের সুখস্মৃতিও আছে টাইগারদের। তবে সুপার ফোরে যেহেতু নতুন আরেকটি ম্যাচ, সেখানে শুরুটা হবে নতুন করে। দ্বৈরথ, বন্ধুত্ব, আবার দ্বৈরথ। বারবার রং বদলালেও বাইশ গজা লড়াইটা যে সবকিছুর ফারাক করে দিবে সেটা ভালো করে জানা দুদলে ক্রিকেটারদের। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। দুর্গাপূজায় উনত্রিশ জেলা ঝুঁকি প্রবণ, উচ্চ ঝুঁকিতে আছে পাঁচ জেলা, দাবি নতুন প্ল্যাটফর্ম সম্প্রীতি যাত্রার। ইউরোপে বিমানবন্দরে সেবা দেয়া প্রতিষ্ঠানের ওয়েবসাইটে সাইবার হামলা, শতাধিক ফ্লাইট বাতিল। এশিয়া কাপের সুপার ফোর শুরু আজ, প্রথম ম্যাচে রাত সাড়ে আটটায় বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।